আজকে এই মা আমারই মায়ের মতো আরেকটা মা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, যে মা 10 মাস 10 দিন পেটে ধারণ করে সেই হচ্ছে মা, ইনি মা। কুণাল দ্বারা আমি ভিডিও আপলোড করব। এই মাকে আমি করে দিলাম, এই মা কোথাও যেতে পারবে না। এই মাকে করলাম, মা যদি একটু বলেন কি করলাম।
আমার পায়ে ব্যথা, ভীষণ পায়ে ব্যথা, শরীর খুব খারাপ। তা উনি আমার সব কিছু এ করে দিয়েছেন। দুটো যেতে হয়নি, উনি বাড়িতে এসে সব কিছু ফটো ফটো তুলে উনি সব কিছু করে দিয়েছেন।
আমার যেতে হয়নি। হ্যাঁ, খুব ভালো হয়, কোনো প্রবলেম
ওনার একটা প্রবলেম ছিল, সেটা কি বলুন তো, রেশন কার্ড আধার কার্ডের লিঙ্কটা ছিল না, সেটাও কিন্তু আমি করে দিয়েছি।
করে দিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
রেশন কার্ড আধার কার্ডের লিঙ্কটাও করে দিয়েছি।
সেটা একদম করে দিয়েছে।
হ্যাঁ
ওনার নামে সিমটা আমি করে দিয়েছি।
হ্যাঁ,
কিরাম লাগলো সিমটা আমার কাছ থেকে নিয়ে?
খুব ভালো লাগলো। আমার কোথাও যেতে হলো না, কিছুই না। আমি হাঁটতে চলতে পারি না একদম।
দেখুন, মাকে সেবা করা মানে হচ্ছে ভগবানকে সেবা করা। দেখুন, আমি সবসময় পরিষেবা দিতে চাই। আমি নাম্বার এনার দিয়ে দেবো, কুণালদা একজন পুলিশেরই লোক, আমার কোনো অসুবিধে নেই, আমি নাম্বারও দিয়ে দেবো, আপনারা কল করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই, আমি নাম্বার দিয়ে দিই।
একদম। ঠিক আছে।
তাই মা যদি একটু মাথায় হাসি আশীর্বাদ করে খুব ভালো হয়। এই যে মায়ের আশীর্বাদ আমার, যেন আমি আর এগিয়ে যেতে পারি। মা যদি একটু বলেন আমি যদি এগিয়ে যাই একটু।
হ্যাঁ হ্যাঁ, এগিয়ে যাও, এগিয়ে যাও।
হ্যাঁ, এগিয়ে যাও। এত ভালো মানুষের সেবা করছো অবশ্যই।